আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রশ্ন করেছেন হেলাল মালয়েশিয়া থেকে শেখের কাছে, আমার প্রশ্ন, হারামজাদা শব্দের অর্থ কি? যে ব্যক্তি হারামজাদা শব্দ দ্বারা গালি দেন ওই ব্যক্তির প্রতি ইসলামী শরীয়তের দৃষ্টিভঙ্গি কি হতে পারে? একটু বিস্তারিত বললে খুবই উপকৃত হব। হারামজাদা তিনজনকে বলা হয়। এক, যে ব্যক্তির রক্ত হালাল না, হারাম, অর্থাৎ জিনার সন্তান, মা জিনা করেছে, এর থেকে যে সন্তান পয়দা হয় তাকে হারামজাদা বলা হয়। আর হলো কেউ যদি কাউকে হারামজাদা বলে গালি দেয় আর এটা সত্য না হয়, সঠিক না হয়, তাহলে যে গালি দিল সে হারামজাদা, এভাবে হাদিস শরীফে আছে। আর হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে যারা গুস্তাখি করে, আল্লাহর হাবিবকে মিথ্যাবাদী বলে, এই ধরনের একজন হারামজাদার কথা সূরা কলমে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জানিম এসেছে সূরা কলমে। জানিম শব্দের কয়েকটা ওদের মধ্যে একটা হলো ওই হারামজাদা যার বাবার ঠিক নাই। তো এর থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে যারা গুস্তাখি করে, অশালীন কথাবার্তা বলে, তাদেরকেও হারামজাদা হিসাবে বলা হয়। যারা কাউকে গালি দেয়, যারা কাউকে গালি দেয়, এই গালি যদি সঠিক হয় তো সঠিক কথা হলো, যদি সঠিক না হয়, প্রমাণিত না হয়, তাহলে এটা তাদের উপরে ফেরত আসে এবং তারা নিজেরা হারামজাদা হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।